এক নীতি, আপনার জন্য আর এক নীতি। আমি আপনি যখন সরকার থেকে ঘোষিত, আপনাকে আর কারোর সাথে আলোচনা করতে হয় না যে এই সুযোগ সুবিধা নেওয়ার জন্য আপনাকে কারোর কাছে বসতে হয় না, যাইতেও হয় না। কেন আমাকে তো আপনার কাছ থেকে কোথায় অনুতোষ করতে হয়, আরতি করতে চান, যদিও দেখছেন দু মাস, ছ মাস, চার মাস আমাকে বঞ্চিত করে তারপরে আমাকে দিচ্ছেন। তারপরে সেটা পেতে হলে আমাদেরকে প্রতিবার আন্দোলনে নামতে হচ্ছে। আন্দোলনে না নামলে কোনো সঠিক সঠিক করেছি আপনাদের কাছে।
সঠিক।
আমার জন্য রেখে থাকেন, তাহলে এই সুন্দর নীতিতে আপনিও আসেন। আপনি কেন আপনার অন্য নীতি নিয়ে বসে আছেন? আর যদি আপনি আপনার নীতি নিয়ে বসে থাকতে চান, আপনি বোকার স্বর্গে বসবাস করছেন।
সঠিক।
বোকার স্বর্গ থেকে আপনি যতক্ষণ না নামবেন, আমার প্রত্যেকটা ভাই, প্রত্যেকটা প্রত্যেকটা আন্দোলন কর্মী, আপনি যত ধরনের ব্যবস্থা নেন আমরা মাঠ ছাড়তে রাজি নেই। আমরা এই ঘোষণা দিচ্ছি, এই এই এইভাবেই আমরা আন্দোলন চালিয়ে যাব। যতক্ষণ পর্যন্ত নীতিতে আপনি আসবেন না, ততক্ষণ আমরা এই আন্দোলনের মাঠ ছাড়বো না।
সঠিক সঠিক।
সব সময় আরবির আমরা চাই না তার সাথে আমার সংঘর্ষ হোক। একটা সার্ভিস কোড করলে আপনার কোনো অসুবিধা নাই। আপনি যে নীতি প্রণয়ন করবেন আমার জন্য সেই নীতি থাকবে। আজকে আপনি মালামাল ক্রয় করেন, আপনি কমিটির প্রধান, আপনি সবকিছু। আমার সমিতি আপনাকে কিছুই করতে পারে না। আমার মা সমিতিতে নিম্নমানের মালামাল দিলেও আমার সমিতির কেউ আপনাকে বলতে পারে না এই মালামালের গুণগত মান খারাপ, কারণ আপনি সেই ক্ষমতা তাদেরকে দেন নাই। কেন এত সমস্যা, কেন কি উদ্দেশ্য আছে আপনার তার ভিতরে? এই উদ্দেশ্য আজকে গোপন রাখার কোনো জায়গা নেই। আপনার এই উদ্দেশ্যের ভিতর সূক্ষ্ম কারচুপি আছে, দুর্নীতির সুস্পষ্ট নিদর্শন রয়েছে। এই জন্য আমি আমার আশিটা পিপিএস এর সকল ভাইদেরকে বলবো, আপনারা যতক্ষণ একটা শাসন একটা শাসনতন্ত্র না আসবে ততক্ষণ পর্যন্ত আপনারা আন্দোলন চালিয়ে যাবেন। আজকে তারা ব্রিটিশদের মতো করে আমাদেরকে শাসন করে যাচ্ছে। আজকে ব্রিটিশদের মতো আমাদের তারা বিভিন্ন ভাগে ভাগ করছে, এই ডিভাইডেড অ্যান্ড রুলস এর ভিতরে রেখে দিয়েছে। সার্ভিস কোডের আওতায় নিয়ে যাবে। আমার যারা চুক্তিভিত্তিক ভাই আছে তারা আজকে নিজেদের পরিচয় দিতে পারে না, তারা তাদের পরিচয়টা ভালোভাবে বলতে পারে না। কোথাও গেলে তাদের যদি জিজ্ঞেস করে ভাই আপনি কি করেন, সে নিজের পরিচয়টা দিতে লজ্জা পায়। আমি এই লজ্জার প্রতিষ্ঠানে পেয়েছেন যে চুক্তিভিত্তিক লোক থাকবে, নিয়মিত লোক থাকবে, একই সাথে বিভিন্ন শ্রেণীর লোক থাকবে। চুক্তিভিত্তিক করলে আপনিও চুক্তিতে আসেন, আমাকেও চুক্তিতে রাখেন। নিয়মিত হতে চান তাহলে আপনিও নিয়মিত থাকেন, আমিও নিয়মিত থাকবো। কেউ চুক্তিভিত্তিক থাকবে, কেউ লাইন শ্রমিক থাকবে, কেউ দিন মজুরি থাকবে, কেউ কানামোনা হিসেবে থাকবে, আর কেউ নিয়মিত খাবে। এমন ভাবে কোনো প্রতিষ্ঠান চলতে পারে না। সুতরাং সবসময় সজাগ থাকবেন। আমাদের ভিতরে গোচর হয় অবশ্যই তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। যদি আমাদের এই বলে আমি আমার বক্তব্য।